অতি স্বল্প সময়ের মধ্যে ধান কিভাবে।
একবার ধান কিন্তু চাউল ঝাড়া লাগবে না, চাউল কোনো ঝাড়া লাগবে না।
হ্যাঁ, ধরা লাগবে না।
চাউলের মানে চাউল আলাদা, খুদ আলাদা, গুঁড়া আলাদা, তুষ আলাদা, সব আলাদা আলাদা হয়ে যাবে। আর অটো কাকে বলে? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই।
আপনার নাম এবং পরিচয় যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রাকিবুজ্জামান খাকসার। আমার বাসা তৈলটুপি, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ। আমি একজন ব্যবসা করি ছোটোখাটো সার কীটনাশকের। এর পাশাপাশি ভাবলাম যে বাড়তি একটা আয়ের স্বল্প পরিসরে বা অল্প পুঁজিতে করা যায়। এরপরে ইউটিউব দেখে আমি এই মেশিনটা একদিন ক্রয় করলাম। করার পরে এখান থেকে প্রতিদিন যাই যেটা বাড়তে যে উপার্জনটা হচ্ছে তাতে মন থেকে বেশ ভালো স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারছি। এবং এর পরবর্তীতে আমি আমার এক শুভাকাঙ্ক্ষী, তার বাসা কুলবাড়িয়ার পাশে সরাতলা, উনি আমার সঙ্গে এসে যোগাযোগ করে। করার পরে এই মেশিনটা কেনার একটা উৎসাহ সে আমার কাছে জানতে চায়, আমি তাকে একটা উৎসাহ দিই যে হ্যাঁ তুমি যদি এটা করো কম বেশ এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়া যায়। এক বছর হয়ে আসছে প্রায় আমি একটা মেশিন ক্রয় করছি এবং তার পাশাপাশি ব্যবসা করি। যেদিন আমি কিনে নিয়ে আসি, একজন বড় রাইস মিলের মালিক, উনি আমি এক হোটেলে বসে খাচ্ছি, তখন উনি বলতেছে যে নিয়ে যাও, এক মাস পরে বাদাম আলার দেওয়া লাগবে না। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। যা সামথিং জালি, ওই যে ছুরি, নেট, এইগুলো ছাড়া এর বাড়তি কোনো সমস্যা, এটা তো ব্যবহার করলে কাঁচির ধার পড়াই সেভাবে তো এটা নষ্ট হতে, বাস্তবতা থেকে বলছি। এবং এর ভিতর চারানার কোনো মিথ্যার কোনো আচরণ নেওয়া হয়নি।
আপনার সাথে যে আমার ওই ভাই আসছে না, ভাই আপনি ভাইজান আপনি নামটা যদি একটু বলতেন,
জি জি জি
মোহাম্মদ বিল্লাল হোসেন, হরিণাকুণ্ডু থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
মানে কি করেন, মানে
কি নিতে আসছেন?
আমি বর্তমান চাষ করি।
আর এই চাষ কাজের পাশাপাশি
চাষ কাজ, চাষ আছে, তার পাশাপাশি একটা অটো মিল নিচ্ছি, ঠান্ডায় মারাই করা হবে। এটি মনে করেন যে না করলে তো হবে না।
এই মেশিন শুধু ধান মাড়ায় না, কিন্তু একটা মেশিনের সঙ্গে প্রযুক্তি এবং আধুনিক বিজ্ঞানের কল্যাণে আমরা কিন্তু এই মেশিনটার সঙ্গে তিনটি মেশিন যুক্ত করেছি, আপনি তো দেখতেই পাচ্ছেন।
জি জি
অর্থাৎ এই মেশিনটার কাজ হচ্ছে ধান মাড়াই করা, এই মেশিনটার কাজ হচ্ছে প্রেসার ভাঙা প্লাস আটা গুঁড়া করা, এই মেশিনটার কাজ হচ্ছে মশলা জাতীয় মানে একেবারে মিহিন গুঁড়া বা বেসম করবার জন্য এইটা। আমি এক কথাই বলতে পারি যে আপনি তো নতুন হলেও আমার ভাই আপনার পরিচিত কাছের মানুষ, তার মানে ভাইয়ের কথা শুনে আপনি আসছেন।
জি
আপনি ভাইকে তো দেখেছেন তার ব্যবসা সম্পর্কে পরিচালনা করতে, আর সেই উদ্দেশ্যেই আপনি ক্রয় করছেন।
আচ্ছা আচ্ছা, জি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমার ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল।
তবে আমরা অবশ্যই এই মেশিনের যে ব্যবহারিক যে দিক দেখতে পাচ্ছেন, অর্থাৎ সুইচ, এই সুইচটা আপনারা আমি দিয়ে দেখাই, একই সুইচের মাধ্যমে দেখেন, আবার আরেকটা দেখেন,
দর্শক
গুঁড়া করার, মিহিন গুঁড়া করবার জন্য একই সুইচের মাধ্যমে।
একই সুইচে এই মেশিন মূলত এবার কিভাবে ছোলা ভাঙে সেটা আপনাদের একটু দেখাই। দর্শক আপনাদেরকে দেখাই আমরা কি
এটা যখন বন্ধ করতে হবে তখন কিন্তু ওইটা লুজ দিয়ে নিয়ে বন্ধ করবে।
খুব অল্প সময়ের মধ্যে দর্শক, আমরা ধান দেখতে পাচ্ছি অতি স্বল্প সময়ের মধ্যে ধান কিভাবে মারা হয়।
হ্যাঁ,
একবার ধান কিন্তু চাউল ঝাড়া লাগবে না, হ্যাঁ চাউল কোনো ঝাড়া লাগবে না।
ধরা লাগবে না।
চাউলের মানে চাউল আলাদা, খুদ আলাদা, গুঁড়া আলাদা, তুষ আলাদা, সব আলাদা আলাদা হয়ে যাবে। আর অটো কাকে বলে? এই দেখেন চাউল টুক দিয়ে আগে চাউল দেখেন। দর্শক, আমি বিভিন্নভাবে বলবার বা বোঝাবার চেষ্টা করেছি, তবে অবশ্যই আমাদের কাছ থেকে মেশিন ক্রয়ের পর আমরা কিন্তু প্রতিটা মেশিনকে এক বছরের সার্ভিসিং যেমন ফ্রি করে থাকি, আমাদের মুখ্য উদ্দেশ্যই কাউকে ঠকাই দিয়ে আমরা জিতবার মানসিকতা নিয়ে আমাদের ব্যবসা শুরু না।
তবে পরিশেষে আপনি আর একটা কথা বলুন, দেশ বিদেশের মানুষ আপনার কথা শুনছে, আপনার সাথে যোগাযোগের রাস্তা কি?
আমার কন্ট্যাক্ট নাম্বার 01960951020 অথবা 01611995067। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা এই যন্ত্রগুলো অনলাইনের মাধ্যমে ট্রান্সপোর্টে পৌঁছে দিয়ে থাকি।